মহব্বতের শরবত খেয়ে মহব্বত উঠে গেল, এই কথাটি কেন বললাম জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যে জায়গায় যাই শুধু মহব্বতের শরবত আর মহব্বতের শরবত। আমার মনে হয় সবাই এই শরবত বানানোর রেসিপিটা মুখস্থ হয়ে গিয়েছে। তাই শখ করে আজ মহব্বতের শরবত বানাতে গেলাম। এই কারণে আমি একটি তরমুজ নিয়ে নিয়েছি। আজ একটা তরমুজের অর্ধেক অংশ দিয়ে আমি এই শরবতটি বানাবো, আমার বাসার সবার জন্য বানাবো। তাই আমি তরমুজগুলোকে ছোট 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 টুকরো করে কেটে নিয়েছি, কারণ মহব্বতের শরবতের তরমুজগুলো এভাবেই কাটতে হয়। কাটা শেষ করে এক সাইডে রেখে দিলাম। এখন আমি একটি কড়াইয়ের মধ্যে জাল করা ঘন দুধ দিয়ে দিলাম। তারপর এটাতে পানি মিশিয়ে নিলাম। আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি। পানি যেহেতু দিয়েছি সেজন্য এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। গুঁড়ো দুধ আমি আমার পছন্দ মতোই ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি গলা পর্যন্ত আমি উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম রুহআফজা। রুহআফজা কম বেশি সবার ঘরেই থাকে। আমি প্রায় 2 টেবিল চামচের মতো রুহআফজা ব্যবহার করেছি। আমাদের বাসায় কেউই রুহআফজা পছন্দ করে না, কারণ এটার স্মেল কারো কাছে ভালো লাগে না, আমার কাছেও ভালো লাগে না। এই জন্যই বাসায় রুহআফজা আনা হয় না। এখন আমি রুহআফজাটা ভালো করে মিশিয়ে কেটে রাখা তরমুজগুলো দিয়ে দিলাম। তারপর ভালো মতো সবগুলো আবার মিশিয়ে নিলাম। এখন আমার রেডি হয়ে গেল মহব্বতের শরবত, মানে ভালোবাসার শরবত। মহব্বতের শরবত খেয়ে কেন মহব্বত চলে গেল, এই কথাটা এই জন্যই বলেছি যে আমাদের বাসায় কেউই রুহআফজা পছন্দ করে না। যেহেতু এটা রুহআফজা দিয়ে বানায়, তাই এই শরবতটি খেতে আমাদের কারো কাছেই ভালো লাগে নাই। যারা রুহআফজা পছন্দ করে ওদের কাছে এই শরবতটি অনেক মজার লাগবে। আর বাইরে মানুষ এত মজা মজা করে খায়, বুঝি না ওদের কাছে কেমন লাগে। তাই সবাইকে একটা কথাই বলবো, যারা রুহআফজা পছন্দ করেন না তারা এই শরবতটি বানাতে যাবেন না।